আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগছে যে অনেক ভাই ব্রাদার নিয়ে বসে আছেন। তো আপনি তো বেকারদের জন্য মানে খুব ভালো কাজ করছেন বাংলাদেশে, আমরা খুবই ভালো মানের রিভিউ পাচ্ছি, কাস্টমারের খুব ভালোবাসাও পাচ্ছি। তো আজকে মানে আপনাদের যারা বেকার ভাই আছে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আপনি তো জানেন আমি সারা বাংলাদেশের মাদার হোলসেলার, যারা হোলসেলার তাদেরও হোলসেলার আমি।
হ্যাঁ,
তো আমার এখানে বিনা পুঁজিতে ব্যবসা করা যায়, দোকান আমি দিয়ে দিচ্ছি, দোকান ভাড়া দিয়ে দিচ্ছি, দোকানের লাইট বিল দিয়ে দিচ্ছি, দোকানের যে আপনার ডেকোরেশন দিয়ে দিচ্ছি, দোকানের পণ্য আমি দিয়ে দিচ্ছি, দোকানের যত খরচ আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন। আমি আরেকবার অ্যাড্রেসটা বলি, ঢাকা মিরপুর 1 নাম্বার শাহআলী মহিলা girls school and college market, এটা শাহআলী মাজারের পাশে, মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন। আমার নাম মাকসুদুর রহমান জয়। এখানে টাকা ছাড়া ব্যবসা করা যায়, দোকানে যত প্রকার খরচ আছে, মানে এখান থেকে ইনকাম করে যত নিতে পারেন, আমার মেমো থেকে, আমার ফোন থেকে, আমার রেগুলার কাস্টমারকে আপনার ফোন দিয়ে সেল করতে পারবেন এবং এখান থেকে বিভিন্ন দেশে আপনি মাল পাঠাইতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে আপনি হোলসেল করতে পারবেন। নিউ মার্কেট, গুলিস্তান, বঙ্গ মার্কেট, ওদিক দিয়ে আজিজ সুপার, সদরঘাট, আলহামদুলিল্লাহ উত্তরা এবং সাভারের যত সেক্টর আছে, গাজীপুরের যত সেক্টর আছে এবং যত বড় বড় হাট হয়, যেমন টাঙ্গাইলে করটিয়া হাট, এদিক দিয়ে আপনার ওই যে টঙ্গীর হাট, এরকম ভৈরবের হাট, এবং সারা বাংলাদেশে যত হাট বসে, ইভেন বাণিজ্য মেলায় আমাদের মাল যায়। আমাদের অলরেডি সারা বাংলাদেশে হোলসেল করা শেষ। তো আপনারা কিভাবে সফল হবেন, কিভাবে বাসায় বসে হোলসেল করবেন, আমি সব শিখাই দিব, আমাকে কোনো টাকা দিতে হবে না। দোকানের যত প্রকার খরচ আমি দিব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। এবং যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য আজীবন আমার দরজা খোলা, বেকার ভাইদের জন্য আমার দরজা খোলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর 1 শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশনে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।